নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. তীব্র গরম, বারে বারে বলছি তীব্র গরম এই কারণে ছাদ বাগানের দিকে তাকানো যায় না, কিন্তু ছাদের বাগানে এইভাবে সবজি করা যায় সেটা কিন্তু আমরা যারা ছাদ বাগান করছি, বিভিন্ন ধরনের ফুল ফল সবজি ফলাচ্ছি, সেটা কিন্তু দিনের পর দিন আপনাদের সামনে শেয়ার করছি। প্রত্যেকটা বাগানে, সেটা শীত হোক, গ্রীষ্ম, বর্ষা, যে কোনো ঋতুতেই হোক না কেন, ছাদ বাগান চির সবুজ রাখার দায়িত্ব যেন আমরা নিয়ে নিয়েছি। আর এতে করে নিজেদের মনও যেমন ফ্রেশ থাকছে, বাড়ির ছাদ বা বাড়ির নিচে যারা যে সমস্ত ঘরে আমরা বসবাস করছি সেগুলোও কিন্তু ভীষণভাবে ঠান্ডা। আর সব থেকে মজার ব্যাপার, বাজার থেকে যেগুলো এই মুহূর্তে পাওয়া যাচ্ছে দামে, সেগুলো ছাদ বাগানে ফলছে কিভাবে সেগুলো তুলে ধরতে পারছি। আজকে আমরা এসেছি আমাদের সকলের প্রিয় মানুষ, তার কারণ গ্রিন ফ্রেন্ডসের যে টাইটেল সং হয়েছে সেই গান কিন্তু দিদিদের তৈরি। আজ আরো এক দাদার সঙ্গে, নতুন দাদার সঙ্গে পরিচয় করাবো, যিনি এই গানটার সঙ্গেও জড়িয়ে আছে বা যুক্ত হয়ে আছে। সবকিছু দেখাবো এই ভিডিওতে। যেহেতু পুতুলদি প্রথম এখানে সামনেই রেখেছি এবং তার মাথার উপরে বিভিন্ন ধরনের উচ্ছে, করলা, চিচিঙ্গে, কোথাও পদ্ম ফুল, কখনো জামরুল প্রচুর পরিমাণে কোথাও হয়ে আছে কেজি জাম, এরকম নানান ধরনের টিপস এবং সেই ফল গাছ, কুমড়ো গাছ, কুমড়ো ঝুলছে, সবই দেখাবো। তো প্রথমে কেমন আছেন দিদি?
হ্যাঁ, খুব ভালো।
এই সকালে কখন আসেন ছাদে না বিকালে?
না না, আহ, একবার আসলে তো হয় না, কারণ এই গরমের সময় তিনবার জল দিতেই হয়।
হুম, তিনবার জল দিতেই হয়।
হ্যাঁ, আহ, এটা কিছুদিন আগেও ছিল না, কিন্তু ওই গ্রিন নেট দেওয়ার পরেও দেখছি বেশ কিছু গাছে তিনবার জল না দিলে হয় না।
হুম,
যেমন ওই চিচিঙ্গা গাছটা অলরেডি দুবার জল দেওয়া হয়ে গেছে, তারপরে দেখুন পাতাগুলো কেমন ঝিমিয়ে রয়েছে।
কিছু কিছু গাছ এখন ঝিমিয়ে আছে,
হ্যাঁ, এটা এরকমই থাকবে, আবার বিকেল হলেও একা একাই ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
চিচিঙ্গে এত তাড়াতাড়ি হয় আমারও জানা ছিল না। হয় চাষিরা যারা চাষ করে তারা, কিন্তু ছাদ বাগানে এইভাবে এক একটা ক্রেটের মধ্যে এক একটা গাছ দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো গাছ আছে মাত্র এখানে, বেশি গাছ নেই।
এক একটা ক্রেটে দেখুন। আচ্ছা, দুটো দুটোতে এত চিচিঙ্গে তুলে খেয়েছেন?
হ্যাঁ, এটা যে এইটা প্রথম নয়, আমার অনেকবার খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, অনেকবার খাওয়া হয়ে গেছে, মানে কন্টিনিউ একবার ফলন ধরলে আপ টু এখন হতেই থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই থাকে, হতেই থাকে।
ফলের ক্রেটের মধ্যে খুব সহজে এইভাবে চিচিঙ্গে হয়। দেখাচ্ছি, পুরো মাটি, একদম প্লেন মাটি। আর কি আছে মাটির সঙ্গে? গোবর সার।
হ্যাঁ, মাটি গোবর আর মাঝে মাঝে মিক্সড খাবার দিতে হয়, সেটা আমি নিজে বানাই, অনেক কিছু একসাথে মিক্স করে, তো সেটা দিয়ে দিই।
আচ্ছা, সেটা দিয়ে দেন।
আর খোল জল, নর্মাল খোল জল তো সবাই দেয়।
সরিষার খোলের জল।
হ্যাঁ, সর্ষে খোল জল পচিয়ে দেওয়া হয়।
এই ফার্স্ট টাইম নাকি এটা সেকেন্ড থার্ড টাইম চলছে?
এই উচ্ছেটা খুব একটা হয়নি, এটা নিয়ে তিনবার চলছে।
না, খাচ্ছেন তিনবার সেটা বুঝতে পারছি, আমি বলছি চাষ করলেন কতবার?
ও ও উম,
মানে টবে এই চিচিঙ্গে বা এই উচ্ছে?
এটা তো আহ, মানে আমার এই ছাদ বাগানটা নতুন, কিন্তু ওই আমি আর বাগানে তো মোটামুটি দশ বারো বছরের একটা অভিজ্ঞতা আছে, নিচে আমার বাগান ছিল, কিন্তু এই বাগানটার বয়স এখনো এক বছর পূর্ণ হয়নি।
হুম, হুম, কমপ্লিট হয়নি।
না।
আমরা আর একটা নতুন সিস্টেম দেখবো, নতুন জিনিস দেখবো, সেটা দেখুন, দেখে ভালো লাগবে। এই দেখুন, অনেক খরচা করতে হবে তা নয়, আপনার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপরে আপনি গাছ রেখেছেন এবং ওইটাকেই সুন্দর করে দড়ি পেঁচিয়ে এবং বাঁশের বাঁকাড়ি দিয়ে ঘর করা আছে, মানে এর চারিদিকেই সবজি ফলতে ফলাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই করেছি, কারণ কত মাচা করবো, এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাচাটা উচ্ছে চিচিঙ্গে সবই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, চিচিং
আর ওপাশে লাউও রেখেছি, যদি হয় হবে, সবে উঠছে লাউ গাছটা।
এত চিচিঙ্গে হয়ে আছে, কাউন্টিং করুন, one two three four five six seven, প্রচুর প্রচুর প্রচুর, কাউন্টিং করে শেষ করতে পারবেন না, দুর্দান্ত রেজাল্ট।
<chuckles> আপনার মাথায় এই যে। <chuckles>
এইবারে আসি লাল শাক, এখানে এখানে ফুটছে দেখুন জলপদ্ম, আবার এই জায়গাটায় হয়ে আছে ভীষণ সুন্দর কুমড়ো। কুমড়ো কি প্রথম এটা হলো, এখন হতে থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কুমড়ো, কুমড়োটা সাধারণত খুব কঠিন, দেখা যাক কি হয়।
হুম, এই দিকটায় আবার চলে আসুন, এই দেখুন লাউয়ের ছনি ধরেছে। এটা এটা কতদিন আগে বসানো, মানে উচ্ছেটা তারপর চিচিঙ্গেটা?
এটা দু মাস হলো।
দু মাসের মধ্যে ফলন পাওয়া যায়,
দু মাস না, মানে এক মাসের মধ্যেই ফলন পাওয়া যায়।
এক মাসের মধ্যেই ফলন পাওয়া যায়।
হুম।
আচ্ছা, এইটা হলো আপনার জামরুল, সবুজ জামরুল।
হুম, জামরুলটা, হ্যাঁ প্রচুর জামরুল ছিল, কিন্তু পাখিতে সমস্ত খেয়ে গেছে, সমস্ত, এই
উৎপাত কিসের আছে? আচ্ছা, পাখিতে সমস্ত খেয়ে যায়।
সমস্ত খেয়ে গেছে, তবুও এই অল্প কিছু বাঁচাতে পেরেছি আর কি, বাঁচিয়ে রেখেছি।
আচ্ছা,
এই দেখুন তাও খেয়েছে, এই বাবা।
খেয়ে রেখেছে, নষ্ট হয়ে পড়ে যায়।
হ্যাঁ, এই সব পাখিতে খেয়ে যাচ্ছে।
সবজি ফল এদের যত্নের কি কিছু ডিফারেন্ট আছে, আলাদা কিছু আছে?
উম, আলাদা বলতে সবজিটাতে খুব দ্রুত পোকা ধরে, তো ওই জন্য কীটনাশকটা ঘন ঘন স্প্রে করতেই হয়।
হুম, ঘন ঘন দিতে। হুম,
আর ফল গাছে তো একটা মোটামুটি রেগুলার ওয়াইজ পনেরো দিন পরে করলেও হয়, কিন্তু সবজিটা খুব যত্নে রাখতে হয়।
পোকার বিশেষ করে
পোকা পোকা এছাড়া তেমন কিছু নয়, পোকাটা ভীষণ উপদ্রব হয়।
পোকার পোকার ওষুধ কিছু ব্যবহার করেন?
হ্যাঁ, এক এক সময় এক একটা ব্যবহার করি, কন্টিনিউ একটা কিছু ব্যবহার করলে সেটা খুব একটা কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
যেমন কাকা আছে, কনফিডর আছে আমার কাছে, তারপরে ওই টাটা ফেন একটা আছে, ওটা খুব কমই দিই যখন খুব মারাত্মক কিছু হয় তখন, না হলে উৎস ওস্তাদ আছে, ওস্তাদ আছে, নিম তেল আছে, সবই আছে মোটামুটি।
আচ্ছা, ওস্তাদ ওস্তাদ আছে, নিম তেলও আছে, যখন যেরকম লাগে সেরকম ওষুধ দিতে হয়।
হুম। হ্যাঁ, আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই, একই রকম ওষুধ দিলে কাজ হয় না, ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকি।
হুম, আর এই যে শাকের দানাগুলো বসিয়েছেন, এটা তো আপনার পদ্মের করবে বলেন করেছিলেন,
হ্যাঁ, আর এখন গাছ লাগিয়ে দিয়েছি শাকের।
জাস্ট মাটি তৈরি করে শাকের বীজ ফেলে দেওয়া।
হ্যাঁ, বীজ ফেলে দেওয়া, আর তেমন কিছুই না। এই লাল শাকগুলোও তাই।
এগুলো কাটেননি কেন?
আহ কেটে খেয়ে ফেলতাম, আপনি আসবেন বললেন তার জন্য আর কাটিনি। এই যে এটা কেটে খেলে তবে নিচের গুলো বাড়বে।
বাড়বে, হ্যাঁ, মানে দুবার করে বীজ ফেলে না, একবার ফেললেই হয়ে যায়।
হ্যাঁ, একবার বীজ ফেললেই মোটামুটি বেশ কিছুদিন ধরে খাওয়া যায়, কারণ এটা যখন আমি ভেঙে নেব এটা তো মরবে না, এটা থেকে আবার গজাবে, আবার গজাবে।
আচ্ছা, কাটলে আবার গজাবে।
হ্যাঁ,
খুব সুন্দর ঠান্ডা হাওয়া চলছে, আর আমরা ভিডিও করছি, টাইমটা একটু ভালো করে দেখে নিন। এখন বাজে বারোটা পনেরো, ঠিক আছে, বারোটা পনেরো।
এই, এই গাছটা, এই অ্যামাজন গাছ একজন দিয়েছে আমাকে, এই যে ফুল হয়েছে ছোট ছোট।
হুম, সাদা সাদা ফুল হয়।
হুম,
এগুলো পদ্মের গামলাগুলো তো টানা রোদ্রে রাখলে ভালো হয় মনে হয়।
হ্যাঁ ভালো হয়। এবার ভাবছি বার করে দেবো, কারণ যেটা ব- ভালো জায়গায় আছে ওটার মধ্যে ফুল হয়েছে, টানা রোদেই দেবো, বার করে দেবো বাইরে।
চিচিঙ্গে ঝুলছে সেটা ভালো। চলুন ওই দিকটা আমরা ফল দেখাবো, আর একটু সবজি নিয়ে বলি।
হুম
এমনিতে এদের তো ধরুন ফল হচ্ছে, মিক্স খাবার দিয়েছেন, সব ঠিক আছে, এমনি আর সর্ষের খোলের জল বা এইসব কিছু দিতে হয়?
হুম হুম। হ্যাঁ বল, প্রথমে বললাম সর্ষে খোলের জলটা আমি দিন পনেরো পর পর দিতেই থাকি, ওটা মিস করি না।
আচ্ছা, গরমেও দেন?
হ্যাঁ একদম সবসময় দিয়েছি।
কোনো ডিএপি বা
না, আমি ওসব ইউজ করি না, আমি মিক্সড খাবার যেটা জৈব সেটাই ব্যবহার করি।
মিক্স খাবার জৈব আর সর্ষের খোলটা,
হ্যাঁ, মিক্সড খাবারের মধ্যে আপনার অনেক কিছু থাকে, যেমন ভার্মি কম্পোস্ট আছে, আহ, হাড় গুঁড়ো, শিং কুচি, মানে সব কিছু, তার সাথে ইপসম সল্ট আছে, সবকিছু আছে।
হাড়গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল। আচ্ছা আচ্ছা,
মানে ষোলোটা না সতেরোটা উপাদান একসাথে মিশিয়ে আমি করি।
মিশিয়ে ওটা করেন।
হ্যাঁ
চলুন ওদিকে খুব সুন্দর, ওটা কি ভুট্টা গাছ হয়েছে?
হ্যাঁ, ওটা সুইট কর্ন।
সুইট কর্ন। আচ্ছা, দত্তপ্রিয়াটাও ভীষণ সুন্দর বানিয়েছেন।
হুম,
দত্তপ্রিয়াটা দেখাচ্ছি, চলুন তার আগে চলুন দত্তপ্রিয়াটা দেখাই। হ্যাঁ, ডবল মাধবীলতা।
এটা প্রচুর হয়েছিল, এখন তো শেষ হয়ে গেছে।
হুম, দত্তপ্রিয়াটা একটু দেখাই সুন্দর করে। অনেকে এই দত্তপ্রিয়া গাছ এখনো কেনেননি, খুব কম দাম, পঞ্চাশ ষাট টাকা করে দাম, কিনতে পারেন একটা দত্তপ্রিয়া। দুর্দান্ত গাছ, ফুল সবসময় থাকে তো?
সব সময় থাকে। এই দেখুন জামরুল প্রচুর ছিল, আমি দেখাতে পারলে খুশি হতাম, প্রচুর গাছ ভরে জামরুল ছিল।
সবসময় ফুল থাকে। হ্যাঁ, জামরুল এটাতেও, হ্যাঁ পুরো গাছ ভরে জামরুল ছিল। এটা লেবু গাছ,
হ্যাঁ, এটা এবছর ফল আসেনি। এটা সাদা জাম।
এটা সাদা জাম, এটা সবেদা গাছ,
হ্যাঁ, এটা মিটাপের গাছ।
মিটাবের গাছ, ভালোই বেড়েছে, ফলনও আসছে। সেই কেজি জাম বলেছিলাম ফলন হয় কি দেখুন, তবে ফলন হয়েছে, ভালোই ফলন হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও হয়েছে, আমার তো মনে হয় ভালোই হয়েছে প্রথম বছর।
হ্যাঁ, প্রথমবারে ভালো হয়েছে, আর প্রচুর বাড়বে।
এই যে,
এটা ঘেরা আছে তাই তো? হ্যাঁ, শিকড় ঘেরা থাকলে ভালো।
হ্যাঁ
এই যে বেড, একজনের শিকড় অন্য জায়গায় যেতে পারবে না, এটা কিন্তু একটা ভালো প্ল্যানিং।
হুম হ্যাঁ। আর এপাশে কি আছে, এই যে গন্ধরাজ, ছোট্ট গাছ কিন্তু অনেক লেবু ধরেছে।
কোনো গাছ কাটিং, আচ্ছা এটা গন্ধরাজ,
এই যে, এই যে, ওই যে অনেক লেবু ধরেছে।
আচ্ছা এটা কি লাইট লাগানোর জন্য করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লাইট লাগানো হয়।
এটা পলাশ
এটা হলুদ পলাশ ফুটেছিল।
ফুটেছিল এবছর,
হ্যাঁ ফুটেছিল। আর এইটা হচ্ছে পাতিলেবু।
পাতি লেবু। এগুলো কিন্তু গ্রো ব্যাগে আছে, গ্রো ব্যাগের রেজাল্ট ভালো।
হ্যাঁ,
কাঁঠাল
কাঁঠাল হয়নি, মানে হয়েছিল ছোট্ট, ঝরে গেছে।
ও ঝরে যাক এবছর, না হয় ভালো। এটা এটা কি লেবু? এটা বাতাবি লেবু।
এটা বাতাবি লেবু হয়নি, ছোট্ট গাছ তো এবছরই বসানো, আশা করা যায় না হবে।
হুম,
তা এই, এই গাছে দুটো লেবু ধরেছে মৌসুমী।
গাছ একটু বড় কেনা ভালো বলে মনে হচ্ছে ফল গাছ, নাকি ছোট গাছ কিনে আনাই ভালো?
মাঝারি সাইজ কেনা ভালো, একদম বাচ্চা হলে ঠিক আছে, মানে একটু সময় লাগে।
হুম,
আর মাঝারি হলে ভালো, কারণ অনেক বড় গাছ এনে তাতে ফল ধরা গাছ কিনে এনে মজাটা কোথায়, নিজেই যদি তৈরি করতে না পারলাম।
আচ্ছা, মানে সাদিয়া নার্সারি এবছর যে দুটো সবেদা গাছ দিয়েছে এটাই বেটার বলে মনে হচ্ছে।
হ্যাঁ, কারণ হচ্ছে দেখুন ওখানে কি আমার যত্নে বড় হবে, ফল হবে, তাতে তো আনন্দ।
ঠিক তাই,
তাহলে বাজার থেকে কিনে এনে তো অনেক ফল দিয়ে ঘর ভরিয়ে দেওয়া যায়।
ঠিক তাই, ঠিক
আর নার্সারিতে গেলে আট হাজার দশ হাজার টাকা দিলে সুন্দর সুন্দর ফল আলা গাছ পাওয়া যায়, তাতে লাভটা কি?
এনে বসিয়ে দিলেই হবে, তাই তো?
হুম, তাই লোকে দেখে বলবে বাবা কি সুন্দর, কিন্তু তাতে মনের আনন্দটা কোথায়? আমরা কেন করি এগুলো? মনে আনন্দ পাওয়ার জন্যই তো করি।
ঠিক তাই। এত হুম বলুন।
কারণ যে খরচ করা হয়, এই খরচ কেউ ভাবলে বা শুনলে ভাববে বাবা এ তো পাগল, কিন্তু নয়, এটা হচ্ছে মনের আনন্দ, মনের টানে করা।
ঠিক তাই।
এই সবুজের মধ্যে থাকলে নিজের হাতের তৈরি কোনো সৃষ্টি দেখলে মনটা অভিভূত হয়ে যায়, এখানেই পাওনা।
হুম,
আর আমি যদি একটা ফল গাছ কিনে এনে বসিয়ে দিলাম, সেই পাওনাটা তো আর হলো না।
না না না, আহ মোটামুটি সবেদা গাছ চারিদিকে দেখতে পাচ্ছি, এতগুলো কেন? ভ্যারাইটি আলাদা না ভালোবাসেন?
না, ব্যাপারটা তা না, আমার ছেলে সবেদা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ভাবছি যে সারা বছর যাতে সবেদা আমি পেতেই থাকি, ওই জন্য বেশ কিছু গাছ আমি বসিয়েছি।
হুম হুম।
আর ভ্যারাইটি আমি সবগুলো নাম আমি জানি না, কারণ
এছাড়া সবেদা গাছের একটা পজিটিভ পয়েন্ট আছে, সেটা কি জানেন?
না।
এটার পজিটিভ পয়েন্ট হলো ছাদ বাগানে আপনি যত গাছ করুন না কেন, সবেদা গাছের মতন গ্ল্যামার কোনো গাছে পাবেন না।
হুম,
সব সময় রূপ টান টান থাকবে, সব সময় ফল থাকবে, মানে তিনশো পঁয়ষট্টি দিন, এবং গাছের পাতা সব সময় গ্রিন থাকবে, সবুজ থাকবে।
আচ্ছা আচ্ছা, সবুজ থাকে, আচ্ছা,
এটা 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 আমরা যারা বাগান করি এটা তো চাইবো না যে সব সময় গাছ গ্রিন থাকুক।
হুম, অবশ্যই অবশ্যই,
এই যেমন আপনার পিছনে সবেদা গাছটা, আপনি দেখবেন এর গ্ল্যামার সবসময় বাড়তেই থাকবে, কমবে না। মানে এই সবেদা গাছ যখন ঝোপালো হবে, বড় হবে, যদি তিনটে চারটে আপনার ছাদে থাকে, আপনার ছাদে অন্য গাছ আর জায়গা লাগবে না, এটাই যথেষ্ট।
হুম, দাঁড়ান,
মনে হবে যে না, একটা গাছ আমি বানিয়েছি।
এই গাছটাই সেই গাছটা যেটাকে আমি কেটে এটাকে সর্বনাশটা করেছি।
ঠিক আছে, যাক।
আর এই এই এইটা এই জামরুলটা দেখুন,
বাহ, এর কালারটা তো খুব সুন্দর, দুর্দান্ত।
সারা গাছ ভরে ফুল, ওপাশে কিন্তু ফল আছে, ওপাশে গেলে দেখা যাবে অনেক ফল আছে।
হ্যাঁ দেখাচ্ছি, ওদিক থেকে দেখাচ্ছি। ভ্যারিগেটেড ফল আর এই ভ্যারিগেটেড পাতা, প্রচুর ভালো সুন্দর সুস্বাদু এই গাছ, ভ্যারিগেট পাতার যে জামরুলটা, আর প্রচুর ফলনও হয়। পেয়ারাটা খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত পেয়ারা গাছ।
হ্যাঁ, প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু ঝরে ঝরে যাচ্ছে, ঝরে ঝরে যাচ্ছে।
হুম, একটু ঝরে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, আর এই গাছে কিন্তু সবেদা আছে দেখুন, এই যে।
কোনো কোনো সময় কোনো কোনো সময় কি জল কম বেশি হচ্ছে?
না, আমি সব সময় দেওয়ার চেষ্টা রাখছি, মেনটেন রাখছি, কিন্তু কেন যে হচ্ছে, আমি বোরন দিলাম লাস্টে, দেবার পরে দেখছি এখন একটু কম ঝরছে।
মেনটেন করছেন, হ্যাঁ। হুম, তাহলে এই বোরন যখন দেবেন, তখন এই ফল হয়ে গেল বা ফল হওয়ার কিছুদিন পর বা আবার ফল আসবে আসবে করছে, সেরকম সিজন তো বোঝেন, সেই সিজনের সময় দিলে কিন্তু খুব ভালো হবে।
হুম হুম হুম, আচ্ছা, এটা জানা ছিল না।
হুম, পেয়ারা গাছটা তাও বয়স কত?
এই তো এক বছর হয়নি এখনো, আপনি সেই নভেম্বরে এলেন।
ছোট গাছটা ছিল।
হ্যাঁ একদম এই এক বিঘত গাছটা ছিল, আপনি ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আগেরটা।
হুম, হ্যাঁ, বিশ্বাস করবেন না, আমার মনে হচ্ছে না
না এই মাস, এই সাত আট মাসে যে গাছ এত বড় হয়ে যাবে আমিও ভাবতে পারিনি।
না এই যে ঝরছে বলছেন, আমার মনে হয় অত্যাধিক ফলন ধরেছে।
হ্যাঁ
একটা গাছের এক বছরের গাছ নয়, যে তুলনায় ফলন ধরেছে ওই জন্য ঝরে যাচ্ছে।
হ্যাঁ, ওর জন্যই হয়তো পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
প্রচুর প্রচুর ফলন রয়েছে, মানে সেই হিসাবে অনেক বেশি।
হুম,
আর এইটা একটা ছোট ইয়ে গাছ, হ্যাঁ এই হয়েছে, এই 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 দুটো ধরেছে।
পাতিলেবু গাছ, পাতিলেবু হয়েছে তাই তো? আর একটু গ্রোথ হোক গাছটা, ভালো ফলন হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ও কুল হয়েছে, কুল এই সময় কুল।
হ্যাঁ, এই সময় কুল হয়, বছরে দুবার হয়, যেগুলো বিদেশি গাছ।
আমি তো প্রথম ছোট্ট গাছ লাগিয়েছি, যে হবে আমি ভাবিনি।
হ্যাঁ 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 বছরে দুবার হয়।
আর ওখানে ইয়ে ছিল, এখন তো শেষ হয়ে গেছে, স্বর্ণচাপা ভরে ছিল গাছ, ভরে স্বর্ণচাপা ছিল, শেষ হয়ে গেছে।
প্রচুর ফুল ছিল আর প্রচুর গন্ধ, তাই তো?
হ্যাঁ দারুণ সেন্টেড।
এটা সিকি মালটা।
হুম
ও আচ্ছা, এই জামরুলটা ধরে আছে তাই তো?
হুম এই পাশ
দুর্দান্ত একটা গাছ। এই জামরুল গাছটা করতে পারেন, ভালো ভ্যারিগেটেড পাতা, ছোট গাছে প্রচুর ফলন হয়।
এই যে এইটুকুনি গাছে যে ফল আসবে আমি ভাবিনি, এক বছরের গাছ নয়।
আচ্ছা, ফলের ক্রেটেও প্রচুর গাছ আছে। আচ্ছা, দাদার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিন।
উম ইনি আমাদের গোপালদা, আমার বাগানের ছায়ার সঙ্গী।
হুম
এই গোপালদা না থাকলে বাগানটা আমি সেভাবে করতে পারতাম না, কারণ বাগান করা মানে বুঝতেই পারছেন শুধু বুদ্ধি দিলে হবে না, অনেক পরিশ্রম করতে হয়।
হুম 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 হুম
আমার পক্ষে সেটা সম্ভব না। মাটি তোলো, গোবর তোলো, নিচ থেকে টব তোলো ইত্যাদি নানান কাজ আমি বলে দিই, এটার সঙ্গে এটা মেশাও, সেটার সঙ্গে সেটা করো, কিন্তু কাজ সবই করে গোপাল।
হুম আচ্ছা,
তো গোপালদা ছাড়া আমার এই বাগান অসম্পূর্ণ থাকতো।
কবে কবে আসে?
যখন যখন দরকার বললেই চলে আসে, বললেই চলে আসে।
আচ্ছা, দাদা কোন জায়গায় থাকেন এখানে?
আমি নিমতাতে থাকি।
নিমতাতে।
হ্যাঁ
এরকম অনেক জায়গায় করেন?
না না, আমার আমার ফিক্সড কাজ আর বাসের কাজ ডিউটি,
না না,
আচ্ছা,
কিন্তু অফ টাইম এই বাগান দেখাশোনা করি আমি একমাত্র এখানে।
আর আমি বললেই গোপালদা চলে আসে।
মানে রেগুলার নয়, যখন যেরকম ডেকে
না,
না, রেগুলার যখন যেটা
নেন।
যখন দরকার।
প্রয়োজন বা যখন দরকার তখনই এসে উপস্থিত হই।
যেমন এই দুদিন আগে ঝড় হলো, দুটো টব পরে ভেঙে সারা ছাদ মাটি, কি করব, গোপালদা এসো, গোপালদা আসলো কালকে, সব ছাদ পরিষ্কার করে দিল।
একদম একদম।
আপনি আসবেন একবারে ছাদটাও পরিষ্কার হলো আর মাটি ফাটিও পরিষ্কার হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, না খুব ভালো, ধন্যবাদ ধন্যবাদ। এই এই জায়গাটা কি এখন সব লতানো গাছ দিচ্ছেন?
না না, এটা আমি পদ্ম করবো আবার, আপাতত এদের ফেলে রেখেছি, আমি চলে যাক তারপরে করবো।
আবার আবার পদ্ম করবেন তাই তো?
হ্যাঁ পদ্ম করবো বলেই।
পেঁপে গাছটা কি প্রবলেম হচ্ছে, আসছে না নাকি পেঁপে?
না না, পেঁপে হয়েছে তো, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, পেঁপে হয়ে খাওয়া হয়ে গেছে, আবার আসছে?
হ্যাঁ আর হচ্ছে না কেন আমি জানি না, রেখে দিয়েছি গাছটা সুন্দর দেখা যাক।
না না, হবে হবে, আবার খাবার টাবার দিন, উপর থেকে কিছুটা মাটি তুলে আবার নতুন করে মাটি দিন, কিছু শিকড় ফিকড় কেটে আবার নতুন করে দিন, হয়ে যাবে।
খাবার দিয়েছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হবে না মানে গ্রিন নেটটা টাঙানোর একটু দেখবো, গ্রিন নেটটা একটু অন্যভাবে টাঙানো আছে, অনেক জায়গায় অনেক রকম ভাবে করে। আর অনেকে আছে টায়ারের দড়ি দিয়ে নেট বানান, আর এখানটায় দেখুন শুধু প্লেন দড়ি, অল্প পয়সা খরচা করে এই নেট বানানো হয়েছে।
এটা তো ইসের দড়ি, এটা না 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 না, ওটা কাঁথার দড়ি না,
এটা কাঁথা দড়ি, হ্যাঁ এইটা দেখতে পাচ্ছি উপরে দিদি, গ্রিন নেট কি জয়েন করা আছে?
ও হ্যাঁ, সেলাই করা আছে।
সেলাই করা আছে। সেলাই করে তিনটে পোর্শন আছে আপনার, তাই তো?
হুম, আমি পুরো একটা রোলই কিনেছিলাম।
একটা, দুটো, তিনটে পোর্শন। আচ্ছা, পুরো একটা রোল কিনে নিয়েছিলেন, কিনে নিয়ে তারপরে করেছেন।
হ্যাঁ। হুম।
ভালো।
রোলটার দাম নিয়েছিল ষোলোশো টাকা।
ষোলোশো টাকা রোলটার দাম পড়েছিল। আরো এক দাদার সঙ্গে আমাদের পরিচয় হবে, কিন্তু দাদার কথা হয়তো অনেকে শুনেছেন, গান হয়তো অনেকে শুনেছেন, কিন্তু এখানে বলুন।
দাদার নাম বঙ্কিম সরকার।
হুম
উনি গ্রিন ফ্রেন্ডসের যে থিম সং উনি লিখেছেন, উনি সুর দিয়েছেন।
হুম
আর সেই গানটা এবছর মিটআপে গাওয়াও হয়েছিল।
আচ্ছা, স্টেজেও গাওয়া হয়েছে, দাদা নিজে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শুধু এইটুকুনি বললেই হবে না, উনি মানে এমন কোনো যন্ত্র নেই যে উনি বাজাতে পারেন না।
হুম
মানে পূর্ণদাস বাউল থেকে শুরু করে সমস্ত বড় বড় শিল্পীদের সাথে উনি বাজান।
হুম
এই মাপের একজন মানুষ যে আমাদের সাথে, মানে আমার সাথে রয়েছেন আর কি, এটাতে আমি গর্বিত।
হ্যাঁ হ্যাঁ একদম, আমরাও তাই। আমাদের গ্রিন ফ্রেন্ডসের যে গানটা প্রচুর মানুষ পছন্দ করেছে, হাজার হাজার মানুষ পছন্দ করেছে।
আমি বলেছিলাম যে বঙ্কিমদা একটা গান লিখতে হবে, বললো ঠিক আছে আমি করে দেবো।
হুম
তো উনি সুর দিলেন, লিখলেন।
এছাড়া একটু আগেই বলছিল বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে এসেছেন টিভি টিভিতে।
উনি তো মানে সারা ভারতবর্ষ শুধু না, বিদেশেও প্রোগ্রাম করে, এটাই ওনার প্রফেশন।
বাহ, ভীষণ ভালো, ভীষণ ভালো। আহ পুরোপুরি দাদা এই সঙ্গে যুক্ত আছেন?
আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর গান বাজনা আমি করছি।
হুম
এহেন শিল্পী নেই লোকসঙ্গীতে যাদের সঙ্গে আমি থাকি না।
হুম
আমি গান লিখি, গান সুর করি, মিউজিক অ্যারেঞ্জমেন্ট করি। আকাশবাণীতে আছি চল্লিশ বছর, টিভির বিভিন্ন চ্যানেলে থাকি, অল ওভার ওয়ার্ল্ড ঘুরে বেড়াই এই গান বাজনা করে।
বাহ, এটাও একটা আলাদা প্রফেশন।
ভালো আছি, খুব আনন্দে আছি।
হ্যাঁ, ছাদে বাগান, যে মানুষটার সঙ্গে আছেন, যাদের ছাদে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন তিনতলার উপরে, তার বিভিন্ন কর্মকীর্তি দেখেছেন সামনে থেকে। ছাদ বাগানটা কি আলাদাভাবে কি একটা ভালো লাগা কাজ করে বলে?
একদম খুব ভালো লেগেছে বলেই গান লিখতে উৎসাহিত হয়েছি।
আচ্ছা,
এবং আপনার কথা শুনে যখন আমি শুনলাম, যখন আপনার কথা আমার ভালো লাগলো, একটা অন্য রকমের মাত্রার জিনিস।
হুম হুম
তাহলে আমি বললাম তাহলে তো এরকম একটা কিছু করা যেতেই পারে।
হুম হুম
এবং সঙ্গে আপনার যে সাহায্য বলুন বা আপনার যে সমস্ত কিছু সব পেলাম, এবং সেই অঙ্গীকার পেয়েই আমিও ঝাঁপিয়ে পড়লাম আর কি।
হুম একদম একদম
ভালোই লাগলো। এবং আপনাদের অনুষ্ঠানে গিয়েছিলাম, আমার মন ভরে গেছে।
ভীষণ।
হোক এরকম অনুষ্ঠান বারংবার,
যে সবকিছুর জন্য তো অনুষ্ঠান হয়, যে গাছ নিয়ে যারা ছাদে বাগান করে তাদের নিয়ে এরকম একটা অনুষ্ঠান ভাবাই যায় না।
ভাবাই ভাবাই যায় না, ভাবাই যায় না। আপনি একটা নতুন পথ দেখিয়েছেন, এটাই আমার ভালো লাগে।
ভীষণ ভীষণ ভালো। প্রতুলদি স্টেজে উঠেছেন, স্টেজে কথা বলেছেন এবং পুরস্কারও পেয়েছেন, সেটা কি আলাদা বাড়তি পাও না?
অবশ্যই অবশ্যই এটা উৎসাহ তো যোগায়, পুরস্কার মানুষকে উৎসাহিত করে অনেক বেশি।
হুম এটা এটা কোনো সময় ভাবা হয়েছিল যে ছাদে বাগান করেও প্রচুর মানুষ ওখানে দেখেছেন, আপনি একা নয়, বহু মানুষ পুরস্কার পেয়েছে।
হুম।
প্রায় ওখানে এবছর পুরস্কারের সংখ্যা ছিল একশোর উপরে। তো এটা ভালো লাগা কাজ করে?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা সবুজের সাথে মানুষকে যুক্ত করতে পেরেছেন আপনি। কারণ হলো এগুলো তো হারিয়ে যাচ্ছে, আর আমরা তো প্রকৃতিটাকে বাঁচাতে পারছি না।
হুম হুম
সব গাছ কেটে কেটে শুধু প্রমোটিং হচ্ছে, আর চারিদিকে হ্যাঁ রাস্তাঘাট হচ্ছে, তো সবুজটাকে বাঁচানো খুব দরকার।
হ্যাঁ, রাস্তাঘাট হচ্ছে।
মানুষ অন্তত তার ভালোবেসে ছাদে দুটো গাছ লাগাচ্ছে, উৎসাহ পাচ্ছে, এটা অনেক বড় একটা কাজ।
হুম বাজার থেকে কি দুটো চারটে কিনবেন, এখানে কিভাবে ঝুলে আছে দেখুন। এছাড়াও পুরো বাগানটা যদি আমরা একটু দেখাই, অ্যাপ্রক্স কত স্কোয়ার ফিট হবে আপনার এটা?
এইটা হাজার স্কোয়ার ফিট, হাজার।
হাজার স্কোয়ার ফিট, এক হাজার স্কোয়ার ফিট বাগান।
হুম,
আর জামা কাপড় মেলার ব্যবস্থা উপরে রাখেননি?
আপাতত রাখিনি, রাখতে হবে, রাখতে হবে।
<laughs> একটু রাখতে হবে, ওই দিকটাই রাখতে পারেন যেদিকটা আঁক আঁক করেছেন।
হ্যাঁ ওদিকটায় রাখবো।
হ্যাঁ, ফলের ক্রেটে মনে হয় মনে হয় কম খরচের মধ্যে এটাই বেটার মনে হয় নাকি?
হ্যাঁ, এই হ্যাঁ কম খরচের মধ্যে। আর এটা কি পার্মানেন্ট হচ্ছে না, কারণ পার্মানেন্ট গাছের জায়গা তো বারবার পাল্টানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা না সহজে নষ্ট হয় না, খুব ভালোভাবে।
হুম হুম
আমি এতদিন ধরে এক বছর হয়ে গেল, ভালোই আছে বেশ।
হ্যাঁ, অনেকে দু বছর তিন বছর কন্টিনিউ চলছে, কন্টিনিউ চলছে।
হ্যাঁ, আমার এই কাকিমার সাথে একটু পরিচয় করিয়ে দিই।
হুম হুম
উনি মানে যে কোনো কিছুতেই আমাদের সঙ্গে ভীষণভাবে যুক্ত থাকেন।
হুম
মানে কি বলবো, যদি বলি কাকিমা রাত বারোটায় দরকার, কাকিমা হাজির।
কাকিমা হাজির,
মানে আমাকে এত ভালোবাসেন আর কি, যে যখনই ডাকবো যত কাজ নিচে থাকুক না কেন ছেড়ে দিয়ে ঠিক উপস্থিত।
চলে আসবে। কাকিমার নাম?
কাকিমার নাম অসীমা দত্ত।
আচ্ছা, কাছাকাছি বাড়ি?
আমার নিজেরই কাকিমা বলতে আমার বাবার মামার
এই দশ মিনিটের পর।
সামনেই সামনে সামনেই সামনেই থাকে।
ছেলের বউ আর কি, আমার নিজেরই কাকিমা, এই সামনেই।
এই দিকটা আসি, চলুন। বগেনবেলিয়া গুলো আছে, যদি এগুলো না দেখায় খারাপ লাগবে, মানে আমার খারাপ লাগার থেকে গাছগুলোর খারাপ লাগবে।
এইখানে কয় বলবো কি করে,
এই হচ্ছে ব্যাপার। এটা কি ভ্যারাইটি?
কি জানি, নাম তো জানি না আমি,
তাই তো, এটা কি ভ্যারাইটি?
নাম জানি না।
সুন্দর একটা ভ্যারাইটি।
এই যে বাইরেও হয়েছে, এই যে বাইরে তো
হ্যাঁ, বাইরে প্রচুর, হ্যাঁ দূর থেকে আমরা দেখতে দেখতে আসছিলাম। দুর্দান্ত একটা ভ্যারাইটি, এটাও খুব ভালো।
এই এই ফুল গাছটা আমার ভীষণ ভালো লাগে। ফুল নেই এই মুহূর্তে, ফুল এই মুহূর্তে নেই।
হুম, ফুল থাকে, আর শীতের সময় কালার চেঞ্জ হয়ে যায় পাতার,
দারুণ, ওই যে লাল রঙের সুতো সুতোর মতন ফুল, এই যে একটুখানি আছে।
লাল রঙের হয়ে। হুম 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 বোগেনভেলিয়া মানে দূর থেকে লোক গেলে আপনার ছাদের দিকে তাকাতেই হবে
তো এই জন্য আমি এটা করেছি। এটাকে আমি এই পুরোটা আমি বোগনবলিয়া রাখবো, এইটা আমার ইচ্ছা।
পুরোটাই, তাই তো? একদম একদম
একদম এপাশ থেকে ওপাশ পর্যন্ত সারা বাড়ি জুড়ে। সবে তো এখন এক বছরও হয়নি গাছের বয়স, বাড়ুক, এদেরই আমার রাখার ইচ্ছা, নানান কালারের।
বোগেনভেলিয়া থাকবে নানান কালারের।
হুম, আর ভেতরে যা থাকার থাকলো, বাইরে থেকে যেন এটা দেখা যায়।
ফল গাছের ক্ষেত্রেও কি ওই মিক্স খাবার, সর্ষের খোল এগুলোই, এক্সট্রা কিছু নয়?
হ্যাঁ, এক্সট্রা কিছু ওই মাঝে মাঝে স্প্রে করে, যেমন বায়োভিটা, তারপরে লাস্ট কিনলাম হচ্ছে ইয়ে, ভুলে গেলাম নামটা এই মুহূর্তে।
হুম যখন যেটা প্রয়োজন মনে হয়।
হ্যাঁ, যখন যেটা মনে হলো যে ঠিক লাগে দিয়ে দিলাম।
অস-
বায়োভিটা এক্সট্রা মাঝে মধ্যে দেই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একদম সিম্পলি ভাবে সবজি গাছ তাড়াতাড়ি সবুজ করতে চাইলে সবজি গাছ করুন, আর পার্মানেন্ট ফলের গাছ এমন কিছু করুন যাতে সব সময় ফলন দেখতে পাবেন, তাই না?
অবশ্যই।
এখানেই শেষ করলাম ভিডিওটা।